কি হয়েছিল?
দুদিন এখন ঝামেলা হয়েছিল এই জন্য।
আচ্ছা, মানে কি নিয়ে ঝামেলা হয়েছিল আপনাদের মধ্যে?
ঝামেলা কি ঝামেলা এমনি মানে ইয়ে নিয়ে হয়েছিল, মানে ও কিছু বলে তা কিছু বললে ওর মা কিছু শোনে না শোনে না, উল্টে উল্টে আমার সাথে ঝগড়া করে।
হুম, আচ্ছা।
আর বেটাকে এটা ওটা বলে, যেই বেটা ধরে মানে মা ছেলে ধরিয়ে মারে, তবু ঝামেলা টামলা হওয়ার পরে এরকম হলো। হওয়ার পরে ওকে বলছিলাম যে বাড়িতে যাবো, বলছে ঠিক আছে তুমি বাড়িতে যাবে তো যাও, কোনদিন আসবে?
আচ্ছা।
তো আমি বললাম বাড়িতে যাই, 2-3 দিন থাকে আসবো।
আচ্ছা।
বলে ঠিক আছে। তো সেদিন আমি বাড়িতে চলে গেছি, ও আমাকে বললো ঠিক আছে যাও, বললো যা, আমি চলে গেলাম বাড়িতে।
আচ্ছা।
ও রাত্রিবেলা আমাদের বাড়িতে গেল, গিয়ে আমাকে কিছু বললো না কোনো না, শুধু বললো ছেলে কোথায়?
আচ্ছা।
ছেলে গেছিলো অনুষ্ঠান বাড়িতে, পাশের বাড়িতে অনুষ্ঠান ছিল, অনুষ্ঠান খেতে গেছে।
আচ্ছা।
তো ওকে বললাম যে বসো, ছেলে অনুষ্ঠান খেতে গেছে, ছেলে আসুক।
হুম,
ও কিছু বললো না কোনো না, ও ওই দিক থেকে বাইরে হয়ে ও চলে এসেছে বাড়িতে। আর কালকে সকালবেলা আমাকে ফোন করেছিল যে বলে বাড়িতে আসবে না, তো আমি বলছি যাবো, বাড়িতে যাবো, দুদিন পরে যাবো।
আচ্ছা। আচ্ছা।
তারপর থেকে আর আমাকে ফোন টোন করে না।
আচ্ছা।
আজকে হঠাৎ করে সকালবেলায় ফোন গেল, আজকে আমি বাড়িতে আসলাম বিকেলবেলা।
শোনা যাচ্ছে আপনার স্বামী তো বাইরে থাকতো।
বাইরে থাকতো, ওইখান থেকে ও ঝামেলা করতো, মানে কিছু বাড়িতে হতো না, শুধু ফোন করতো আর ঝামেলা করতো। এদিকে আমি এইদিকে পাড়াপড়শি সবাইকে শুনেছি যে দেখো তো এরকম ঝামেলা করছে, সবাই ওর কথা শুনছে, সবাই বুঝাচ্ছে ওকে।
মানে ও কবে আসছে বাড়িতে?
বাড়িতে আসার শনিবার মানে সোমবার আসে বাড়িতে।
সোমবার আসছে। মানে
ওইখান থেকে আমার সঙ্গে ঝামেলা করতো, ফোন করতো আর ঝামেলা করতো। নিয়ে কোনো ঝামেলা হয়নি, ওইসব নিয়ে ঝামেলা টামলা কিছু হয়নি।
হুম, আচ্ছা।
ও ওইখান থেকে শুধু আমাকে ফোন করতো, উল্টে পাল্টা গালি দিত, কারোর সঙ্গে মিশতে দিত না, পাড়ায় কারোর সাথে মিশতে দিত না আমাকে, কারোর সাথে মিশতে দিত না।
আচ্ছা।
আমি যেইখানটায় যেতাম সেইখানটায় বলতো ও নাকি আমার, মানে আমাকে পরকীয়া বলতো, বলে ওটা তোমার বর হয়, হ্যাঁ না তা না।
আচ্ছা।
আমি লোকগুলোকে বলতাম দেখো তো এইসব কি ধরনের কথা, সবাই ওকে বুঝে তো যে এসব কেন বলিস ওকে, এসব কি।
মানে আপনাকে সন্দেহ করতো?
খুব সন্দেহ করতো, এত সন্দেহ করতো, আর নেশা করতো, প্রচুর নেশা করতো, সবসময় নেশা করতো।
আচ্ছা।
আর আমাকে ফোন করে বলতো যে বাড়ি থেকে টাকা পাঠিয়ে দাও। আমি ওকে মানে আগে 300 টাকা পাঠিয়ে দিয়েছি মানুষের কাছ থেকে নিয়ে, পরে
আচ্ছা। মানে লেন কারো কাছ থেকে ঋণ নেওয়া ছিল এরকম কোনো?
ঋণ টিন ছিল তো আমরা ঋণ শোধ করতেছিলাম, মানে ঋণ শোধ করার সময় ছিল যে এত সময় লাগবে ঋণ শোধ করতে, আমরা কোনো ঋণ নিয়ে কোনো চাপ ছিল না।
আচ্ছা।
ও মানে আমাকে ফোন করতো আর বলতো যে বলে বাড়ি থেকে পয়সা পাঠিয়ে দাও, আগে 300 টাকা পাঠিয়ে দিয়েছি ওকে।
আচ্ছা।
ও মানে পয়সা পাঠিয়ে দিতাম আর ওইখানটা ও কাজ করতো, মানে একদিন কাজ করতো দুই দিন ছুটি করতো, ঠিকাদার কাছ থেকে পয়সা চাইতো দারু খাওয়ার জন্য, ঠিকাদার দিত না। তো নেশা, প্রচুর নেশা করতো, নেশা করতো আর বাড়িতে এসে মারধর মানে সব রকমের ইয়ে করতো।
মানে উনি খুব নেশা করতো? আচ্ছা।
ওইখান থেকে আমাকে ফোন করতো, বারবার ফোন করতে বলতো তুই চলে যা চলে যা, তোকে লাগবে না, আমাকে লাগবে না।
কিন্তু বিবাদটা কি আপনার দুদিন আগে যে বিবাদটা হয় সেটা কি নিয়ে?
সেটা সেটা কোনো রকম কথাই নেই, শুধু খেতে বসেছিলাম, খেতে বলছে আমাকে মানে খাওয়া করে আমি খেতে দিলাম, আমিও নিয়ে বসলাম, ওর মাও খেতে দিল।
আচ্ছা। হ্যাঁ।
আমাকে বলছে যে মাগির মেয়ে তুই খা, তোর বাপ খায়নি খা। তো আমি বলছি তুই এসব কথা কেন বলছো আমাকে, হ্যাঁ বাপে কেন খাবে এসব নিয়ে?
আচ্ছা।
কিন্তু ওর মা শুনতো না, কানে মানে ছেলে বলতো একটা শুনতো আর একটা, এসব নিয়ে মানে ওর মা ঝামেলা করতো।
আচ্ছা।
তো আমি বাইরে যে রাস্তায় দাঁড়িয়েছিলাম যে তোমরা মানে ঝামেলা করছো করো, আমি এইখানটা দাঁড়িয়ে আছি রাস্তায়।
আচ্ছা।
ওর মা বলতো দেখ দেখ তোর বউ চলে যাচ্ছে, কিন্তু আমি ওইখানটা দাঁড়িয়েছিলাম। ও গিয়ে আমার গলা চেপে ধরে একদম বাড়িতে নিয়ে এসছে। আসার পরে মা ছেলে দুজনেই মেরেছিল আমাকে, মানে যখনই ঝামেলা হতো মা ছেলে দুজনেই ধরে মারতো।
আচ্ছা।
এই যে আশপাশের যে লোক আছে কেউ আসতে পারতো না, যদি আসতো তাদের সাথে ঝামেলা করতো।
মানে সেদিনও মারধর করে আপনাকে?
সেদিনও মারধর করেছিল, মারধর করার পরে তাও মানে ও আমাকে তারপরের দিন বলেছিল যে তুই রেডি হ, আমি তোকে বাড়িতে রেখে আসবো, তোর মতো বউ লাগবে না আমাকে।
আচ্ছা।
তা আমি বলছি যে আমি মানে এসব ঝামেলা নিয়ে একবার আমি চলে গেছিলাম এর কাছ থেকে, চলে গেছিলাম।
আচ্ছা।
পরে এই গ্রামটা আমার গ্রামের পঞ্চায়েত টঞ্চায়েত নিয়ে যে আমাকে নিয়ে আসতো যে এরকম আর করবো না আমি, আমাকে বাইরে নিয়ে যেত, বাইরে নিয়ে যেত, ওইরকম করতো, কারোর সঙ্গে মানে কথাবার্তা বলতো ওইরকম।
আপনি বাড়ি গিয়ে কয়দিন ছিলেন?
বাড়ি আমি কি 2-3 দিন ছিলাম বাড়িতে, আজকে আসার কথা ছিল আমার।
2-3 দিন। মানে তারপরে আপনার স্বামী ওই দিন যায় যেদিন আপনি গেছেন?
আমি যেদিন গেছিলাম সেদিন ও গেছিল সন্ধ্যাবেলায় আমার বাড়িতে।
আচ্ছা, সেদিনে বাড়ি ফেরে?
সেদিনে গেছে যে মানে ওই ছেলেকে বলে যে ছেলে কোথায়, ছেলে অনুষ্ঠান বাড়িতে গেছিল। তো আমি বলছি ছেলে অনুষ্ঠানে গেছে, তুমি বসো, ছেলে খাওয়া দাওয়া করে আসবে বসো।
আচ্ছা। আচ্ছা।
সেরকম করে বললো, বলে আর কিছু বলেনি। আমার কাকিমা বললো যে জামাই আসো সুপারি খেয়ে যাও, ওইখানটা গেলে সুপারি, ও বাড়িতে চলে এসেছে।
আচ্ছা। আর গতকাল রাত্রিতে এরকম ঘটনা ঘটালো।
গতকাল এরকম, কালকে সকালবেলায় আমাকে একবার ফোন করেছিল, বলছে যে বলে ও বলছে আমি বাইরে যাব। তা আমি বলছি কবে যাবে? তা বলছে যে 2-3 দিন পরে যাবো। তাহলে ঠিক আছে, আমি আজকে আসার কথা ছিল বাড়িতে, কালকে সকালবেলা শুধু এইভাবেই বলছে।
আপনাদের বিয়ে হওয়ার কতদিন হলো?
মানে 6 সাল হলো
এক সন্তান?
একটা সন্তান।
আপনার বাবার বাড়ি কোথায়?
আমার বাবার বাড়ি সরকারি।
সরকার। আচ্ছা, আপনার নাম?
সঙ্গীতা বর্মন,
আপনার স্বামীর নাম?
নবকুমার বর্মন,
এই জায়গাটার নাম?
খাদিজা দাপের যাত্রা।
কালকে বাড়ির থেকে বাড়িতে কখন আসছে? রাত্রেবেলা কখন আসছে?
রাত্রিবেলা কটার সময় হচ্ছে?
খাদিয়েছে, টাকা নিয়ে খাটিয়েছে না।
হুম।
মেলা টাকা আলা কি করছে বউ, টাকা বিতাছে, 10,000 টাকা পাঠাইছে। তা টাকা দিয়ে কেতাল টাকাটা দেয় না। তা ডাঙায় নাই, তা যে না খারাপ করলি, তা না চওড়াইছে না চওড়াইছে। তাহলে মেলা বেড়াইছে এলা বাড়ি, বাপের বাড়ি। তা বেটা দাওয়া দেয় না, বউটে না আনফান ধরছে আমাকে যে আর করি আসলো। 3 দিন আর করলে। মুই তেং না মানে, সকালে বিয়ে চা দিলে খোয়াল বেটা মুছে মুছে হল লগত। মুই হ্যাঁ, তখন মুছে মুছে নাগাইছে, করুক। এলা কাপড় ধুয়ে দেল, মুই কয় বলে বিকেলে আসি মেলায়, বিকেলে আসি মেলায়। এলা বিকেলে মুই দেল পেটে দেল। এলা ওটা যা মুই নিজের থেকে ফোনটা করলি। কলে, মুই না তোর সাথে মুই আর জানি না, সংসার করবো না। অঙ্কর পায়। তা ও মনটা আরো খারাপ। চেংড়া আরো মনটা খারাপ। তা আনি গেল তা না আইছি।
কালকে গেছে আনতে?
হয়, আজই আছে।
গতকালকে আনতে গেছে ছেলে, হ্যাঁ। আসে নাই বউ?
আইছে নাই।
আসার পরে রাত্রেবেলা এই কাজ করছে।
আজই আছে বউ।
আজকে আসছে বউ?
হ্যাঁ। এত বুঝে বুঝে করং না, না দান, না দান, না দান, না দান। যে মুই গেল। যাই আলা, যে আলা, মুই না আইছি। আনি যেছে বেটা, না আইছি।
গতকাল রাত্রিবেলা আপনার ছেলে খাওয়া দাওয়া করছে?
সকালে খালি নাল চা খাইছে, আর ভাতটা খায় নাই। নাই খায়।
রাত্রিতে কখন এই ঘটনা?
আর ভাতটা খাই আছে ঢাকা।
কখন ঘটছে এই ঘটনা?
আসছিল। 10টার সময় আসছিল। মুই কয়, "মা, মুই খায়া আসলুম, অতি খায়া আসলুম।" তা খালু তো মুই মেলা খায় আর একবার খাই মেলা পরে। তা মুই ঘুমাইছুম, নিন্দ হচ্ছে, শরীর খারাপ। আর ভাত খাই হেঁটে তুলুম, ভাত খাই আছে ঢাকা ঘরত। তাই একটা সময় আছে না, আছে উঠছে, উঠলতে মুইও উঠলুম। উঠিয়া থাকি গেলতে কোন চোখতে এলো মুই গিয়ে হল, কর না পাং।
কি নাম আপনার?
হ্যাঁ?
কি নাম তোমার?
আরতি বর্মন।
কি ঘটেছিল এই ঘটনাটা?
স্বামী স্ত্রীর মধ্যে একটা পয়সা কড়ি নিয়ে হয়তো কাজে ক্ষেত্র হয়েছে।
আচ্ছা।
তারপরে বউটা গোসায়া বাপের বাড়ি গেছে, ও আনারও জন্য গেছে, কিন্তু আসে নাই।
আচ্ছা।
না আসাতে হয়তো সেন্টিমেন্টাল কারণে হয়তো এই ধরনের ঘটনা ঘটছে।
আচ্ছা।
স্বামী স্ত্রী উভয়ের বয়সটা একটু কম ছিল, এইটুকুই তো খালি আমরা জানি।
মানে কবে বাড়ি থেকে বেরিয়ে যায় ওর স্ত্রী?
3 দিন আগে।
3 দিন আগে।
3 দিন আগে ওর বউ গোসায়া বাপের বাড়ি চলে যায়।
আচ্ছা।
এবং এ তার একদিন পরে আনিরও গেছিল।
আচ্ছা।
কিন্তু ও আনির যাওয়ার পরেও ওর বউ বাচ্চা আসেনি।
আসে না।
এই না আসাতে এইরকম ঘটনা ঘটছে।
মানে এই ঘটনাটা কবে ঘটায়?
এই ঘটনাটা আজকের ভোরবেলা ঘটছে। যেটা ওর মার কাছ থেকে আমরা শুনে জানতে পারলাম।
ভোরবেলা।
কালকে রাত্রে ও 1টা অবধি ওর মা দেখছিল, মার সঙ্গেই ছিল।
আচ্ছা।
তারপরে 1টার পরে ওরা আলাদা আলাদা ছিল, মানে শেষ রাত্রে আলাদা আলাদা ছিল আর কি।
মানে এক কথায় স্বামী স্ত্রীর বিবাদের জেরেই এই ঘটনাটা।
একটা স্বামী স্ত্রী বিবাদ একটু ছিল, যার জন্যই।
আচ্ছা। পুলিশ প্রশাসন আসছিল?
পুলিশ প্রশাসন আসলো, দেখলো, এখন ময়নাতদন্ত নিয়ে যাবে। বাকিটা এখন কি করে মরলো, ফার্স্ট না বিষ খায়, এখন না নেশা করেছিল, এখন তো এটা তো আমরা তো নাড়ি চাড়ি দেখি নাই। এখন এটা পুলিশ প্রশাসন, হাসপাতাল, ডাক্তার এরাই বলতে পারবে।
আচ্ছা। কি নাম আপনার?
প্রশান্ত কুমার বর্মন।
কোন দায়িত্বে আছেন?
মানে আমার স্ত্রী পঞ্চায়েত প্রতিনিধি তো, অভিভাবক।
অভিভাবক। এই জায়গাটার নাম?
খাড়িজা ধারা চক্র।
আর যে মারা গেছে তার নাম?
নবকুমার বর্মন।
ও কি কাজ করতো?
ও কোনো সময় বাইরে মিস্ত্রি কাজ করতো, বাইরেই বেশি থাকতো, এদিকে কম থাকতো।
বয়স কত হতে পারে আনুমানিক?
বয়স 27 হবে, 27, 27-28 এরকম হবে।